আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আপনাদের সবার ড্রিম নিয়ে, কারণ এই ড্রেসটার জন্য পাগল করে দিচ্ছেন। তো বেশি না, খুব সীমিত কিছু রিস্টক মানে হয়েছে। যারা পেজ থেকে অর্ডারটা করবেন খুব দ্রুত, আমি বলবো যে এক থেকে দুই দিনের ভিতরে আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। হ্যাঁ, ভিডিও পাওয়ার সাথে সাথে, কারণ এগুলো হচ্ছে আপনার প্রোডাক্ট থাকতেছে না। ভিউয়ার্স, সাত আট হাজার টাকার ড্রেস বাংলাদেশি কপি করে আমরা দিচ্ছি অনলি সাতাইশশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? তো অবশ্য কাপড় একদম same to same Pakistani looking দিচ্ছে, ইনার এবং সালোয়ার। আর এটার ওড়নাটা দেখুন ভিউয়ার্স, এত ওয়াও ওড়না এটার, মাশাআল্লাহ, ঠিক আছে ভিউয়ার্স। কালার দেখুন, কালার আছে তিনটা কালার, তিনটা কালার থাকবে কিন্তু জাস্ট ওয়াও, তিনটা কালার থাকবে। আরেকটি কালার দেখুন, আঙ্গুর কালারের ভিতরে এটা থাকবে হাতাটা। আর এটার সাথে সালোয়ার এবং ইনারটা আমি আপনাদেরকে দেখাই দিব। ইনার এবং সালোয়ার আছে, সবগুলোই ফোর পিস থাকবে, ঠিক আছে? ওড়নাটা একটু দেখাই দিই, এই যেটা ওড়নাটা। লাস্ট কালার দেখাচ্ছি আপনাদেরকে, লাস্ট কালার, ঠিক আছে ভিউয়ার্স। প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকায়। স্ক্রিনশট হবে, ইনবক্স হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন, ঠিক আছে? তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ওয়ান ইয়ার্সের সাথেই থাকুন। আপডেট দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা পেজ থেকে দেখছেন কমেন্ট করে রাখুন। আল্লাহ হাফেজ।